হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানেরা, আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। চলেন সকালবেলা অযথা কথা বাদ দিয়ে পড়া শুরু করা যাক আল্লাহর নামে। সবার প্রথম আমরা পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি আসির
ربي أسرر
রব্বি আসির
ওয়া লা তুআসসির
ওয়ালা তুআসির
ولا تعسر
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
وتمم بالخير
ওয়া বিকা নাস্তাঈন।
وبك نستعين।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু
يا فتاح
ইয়া ফাত্তাহু
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
আচ্ছা, এবার আমরা পড়া শুরু করা যাক। দেখেন, সবার প্রথম আমরা পড়ব সবক নম্বর দশ, তানবিনের বর্ণনা। তানবিনের বর্ণনা অর্থাৎ তানবিন কাকে বলে এবং তানবিনের কাজ কি। ঠিক আছে, দেখেন, দুজাবার, দুজের এবং দুপেশ কে তানবিন বলে।
তানবিন বলে।
দুজাবার, দুজের, দুপেশকে তানবিন বলে। আগে আমরা পড়েছিলাম এক জাবার, এক জের, এক পেশকে হারাকাত বলে, তাই না ভাই?
জি।
জি।
শুধু একটা করে জবর, অর্থাৎ আলিফ বা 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 তায়ের উপরে একটা করে জবর থাকতো, নিচে একটা করে জের থাকতো এবং উপরে একটা করে পেশ থাকতো। তো এখানে বলা হতো এক জবর, একে হারাকাত বলা হতো। এখানে বলা হয়েছে দু জাবারের কথা, অর্থাৎ যে জাবারের একটা দাঁড়ি থাকতো, এখানে জাবারের দুটো দাঁড়ি থাকবে। এই যে দেখেন, এই যে এটাকে বলা হয় এক জাবার, দু জাবার, এটাকে বলা হয় দুজের, এটা নিচে থাকবে, এবং এটাকে বলা হয় দু পেশ।
দুজের।
বুঝতে পেরেছেন? দু জাবার, দুজের,
জি।
জি।
দু পেশ। আচ্ছা দেখেন, এখানে বলা হয়েছে তানবিনের আওয়াজ নাকে যায়। তানবিনের আওয়াজ কোথায় যায়? নাকে যায়।
নাকে যায়।
নাকে।
নাকে যায় মানে আওয়াজটা একটু নাকের ভিতর থেকে আসে, ঠিক আছে? তানবিনের যে আওয়াজটা আছে, ওই আকাশ- আওয়াজটা একটু নাকের ভিতর থেকে আসে।
আচ্ছা, তারপরে দেখেন যেমন উদাহরণ দিয়েছে, যেমন বা দুজাবার বান, বা দুজের
বা দু জবর বান, বা দুজের
বিন,
বান বিন,
বিন। এই হলো বা দুজাবার বান এবং এই হলো বা দুজের বিন। এবং তারপর দেখেন বা দুপেশ, বা দুপেশ বুন।
বিন, বা দু পেশ বুন।
তাহলে এখানে পড়লাম কি বা দুজাবার বান, বা দুজের বিন এবং বা দুপেশ বুন। বুঝতে পেরেছেন?
জি।
জি হুজুর।
আচ্ছা, কোনো রকম সমস্যা আছে এই বাংলাটা বোঝার মতো? আচ্ছা, তারপরে দেখেন এখানে আমরা পড়ব যে অক্ষরের উপর দুজাবার হয় সেই অক্ষরের পরে আলিফ লেখা হয়। কি বলা হয়েছে? আলিফ
যে অক্ষরের উপরে
যে অক্ষরের উপর দুই জাবার হয় সেই দুই জাবার।
দুজাবার হয়, এখানে কিন্তু দুজের বলা হচ্ছে না, দু পেশ বলা হচ্ছে না বা দুই জের বলা হচ্ছে না, শুধুমাত্র বলা হচ্ছে দু জাবার।
হয়
যেই অক্ষরের উপরে, যেই অক্ষর আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত যেই অক্ষরের উপরে দু জাবার আসবে সেটা সামনে আলিফ আসবে। কি আসবে?
আলিফ আসে।
অর্থাৎ সেই অক্ষরের পরে, সেই অক্ষরের পরে যে অক্ষরের উপরে দুই জাবার থাকবে সেই অক্ষরের পরে আলিফ আসবে, লেখা হয়। এই দেখেন, এই যে দেখেন এই সা আলিফ দুই জাবার সান এবং শিন আলিফ দুই জাবার শান। দেখেন এই যে শিন সায়ের উপরে দুই জাবার আছে এবং শিনের উপরে দুই জাবার আছে, এবং দেখেন তার পাশে আলিফ আছে, এসেছে না আলিফ? আলিফ এসেছে, এই দেখতে পাচ্ছেন?
জি জি এসছে।
আলিফ দেখতে পাচ্ছেন তো?
জি।
জি।
আচ্ছা, তাহলে বুঝতে পারলেন। আচ্ছা, এবার পড়াটা আমরা পড়বো। হামজা দু জবর,
হামজা দু জবর জান, আন,
হামজা আলিফ দু জবর আন,
আন, হামজা আলিফ দু জবর আন, বা
হামজা আলিফ দু জবর আন,
বা আলিফ দু জবর বান।
আলিফ দু জবর বান, তা আলিফ জবর তান, তা আলিফ দু জবর শান,
আলিফ দু জবর বান, তা আলিফ দু জবর তান, তা আলিফ দু জবর সান,
জিম আলিফ দুই জবর বান,
বান, হা আলিফ, হা আলিফ দু জবর হান, দাল আলিফ দু জবর দান,
খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, র র আলিফ দুই জবর ওয়ান, জ আলিফ দুই জবর জন,
জাল দাল আলিফ দু জবর জান,
আচ্ছা শোনেন,
জাল আলিফ দু জবর জান।
সিন আলিফ দুই জবর সান।
আচ্ছা আমি আলিমুল মোল্লা আর আখিরা মোল্লা ভাই, এখানে যে লেখা আছে যে অক্ষরের উপর দুই জাবার হয় সে অক্ষরের পরে আলিফ লেখা হয়, বুঝতে পারছেন? এখানে লেখা আসবে কিন্তু পড়ার মধ্যে আসবে না, বুঝতে পেরেছেন? লেখা
জি।
জি।
আসবে কিন্তু পড়ার মধ্যে আসবে না। এখানে অর্থাৎ হামজা দুই জাবার আন বললে হবে, বুঝতে পেরেছেন?
জি।
আলিফটাকে বলার প্রয়োজন নেই, কেন কোরআন শরীফে যখন আসবে তখন পড়তে হবে না। এখানে যদি পড়েন সেটা সমস্যা নেই, কিন্তু কোরআন শরীফে যখন আসবে ওখানে পড়তে হবে না। তাহলে এখান থেকে যদি প্র্যাকটিস করেন ওখানেও ঠিক থাকবে, নাহলে এখানে যদি অন্য প্র্যাকটিস করেন ওখানে গুলিয়ে যাবে। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, ওই জন্য এখান থেকে প্র্যাকটিস করে যাবো এমন ভাবে যে যাহাতে কোরআন শরীফ পড়ার সময় গুলিয়ে না যায়। বুঝতে পেরেছেন?
জি জি।
এখানে এখানে কিন্তু নর্মালি দিয়ে দিয়েছে, এখানে আগে পরে কিছু নেই, আর আছে কি নেই, কিন্তু যখন কোরআন শরীফে আসবে তখন সমস্যায় দাঁড়াবে।
জি না।
আচ্ছা দেখেন, হামজা দু জবর আন,
হামজা দু জবর আন,
বা দু জবর
বা দু জবর বান,
তা দু জবর
তা দু জবর তান,
তা দু জবর
সা দু জবর সান,
সা দুই জবর সান,
জিম দু জবর
জিম দুই জবর জান,
জিম দু জবর জান,
হা দু জবর
হা দু জবর খান,
হা দুই জবর হান,
খ দু জবর
খা দুই জবর খন,
খ দু জবর খান,
দাল দু জবর
দাল দু জবর দান,
দাল দুই জবর দান,
জাল দু জবর
দাল দুই জবর জান,
দাল দু জবর দান,
র দু জবর
র দুই জবর রন,
র দু জবর জান, রন,
জা দু জবর
জা দু জবর জান,
জা দুই জবর জান,
সিন দু জবর
সিন দুই জবর সান,
সিন দু জবর সান,
শিন দু জবর
শিন দুই জবর শান,
শিন দু জবর শান,
সদ দু জবর
সদ দু জবর সন,
সদ দুই জবর জান,
সদ দু জবর
সদ দু জবর সন,
সন সন,
সন, সন,
সন, সদ দুই জবর সন,
জ দু জবর রন,
সদ দু জবর দন,
দস দুই জবর রন,
ত দু জবর তন,
ত দুই জবর তন,
ত দু জবর তন,
জ দু জবর জন,
সা দুই জবর জন,
জ দু জবর জন,
আইন দু জবর আন,
আইন দুই জবর আন,
আইন দু জবর আন,
গইন দু জবর গন,
গইন দুই জবর গন,
আইন দু জবর গন,
ফা দু জবর ফন,
ফা দু জবর ফান,
ফা দুই জবর ফন,
কফ দু জবর কন,
কফ দু জবর কন,
কফ দুই জবর কন,
কাফ দু জবর কন,
কফ দু জবর কন,
কাফ দুই জবর কন,
কাফ দু জবর কান, লাম দু জবর লান,
কফ দু জবর কান,
জবর কান,
লাম দু জবর মিম দু
লাম দু জবর লান,
লাম দুই জবর লান, মিম দুই জবর মান,
জবর মান, মিম দু জবর মান,
নুন দু জবর মান,
নুন দু জবর নান,
নুন দু জবর নান,
নন,
ওয়াও দু- নুন নয়, নুন দু জবর নান,
ওয়াও দু জবর অন,
ওয়াও আলিফ
নুন দুই জবর নন, ওয়াও দুই
ওয়াও দু জবর নান,
ওয়াও দু ওয়াও দু জবর অন,
জবর অন,
ওয়াও দু জবর নুন,
হা দু জবর হান হান,
হা দু জবর হান,
হা দুই জবর হান,
হামজা দু জবর আন,
হামজা দুই জবর আন,
হামজা দু জবর আন,
ইয়া দু জবর ইয়ান,
ইয়া দুই জবর ইয়ান,
তা দু জবর আন,
আচ্ছা, তাহলে এই পড়াটা বুঝে এসছে?
জি।
বুঝে এসছে?
জি হুজুর।
জি হুজুর।
আচ্ছা, এরপরে দেখেন হামজা দুজের ইন, এখানে এসছে দুজের, দুজেরের তানবিন, ওখানে ছিল দু জবরের তানবিন, এখানে ছিল দুজেরের তানবিন। হামজা দুজের ইন,
হামজা দুজের ইন,
বা দুজের বিন,
বা দুজের বিন,
তা দুজের তিন,
তা দুজের তিন,
সা দুজের সিন,
সা দুজের সিন,
সা দুজের সিন,
জিম দুজের জিন,
জিম দুজের জিন,
জিম দুজের জিন,
হা দুজের হিন,
হা দুজের হিন,
হিন,
খা দুজের খিন,
খ দুজের খিন,
খ দুজের খিন,
দাল দুজের দিন,
দাল দুজের দিন,
দাল দুজের দিন,
জাল দুজের জিন,
জাল দুজের জিন,
দাল দুজের জিন,
রা দুজের রিন,
র দুজের রিন,
র দুজের রিন,
জা দুজের জিন,
জা দুজের জিন,
জা দুজের জিন,
সিন দুজের সিন,
সিন দুজের শিন,
সিন দুজের সিন,
শিন দুজের শিন,
শিন দুজের শিন,
শিন দুজের শিন,
সদ দুজের সিন,
সদ দুজের সিন,
সদ দুজের সিন,
জাদ দুজের জিন,
জদ দুজের জিন,
জদ দুজের জিন,
তা দুজের তিন,
ত দুজের তিন,
ত দুজের তিন,
জা দুজের জিন,
জ দুজের জিন,
জ দুজের জিন,
আইন দুজের ইন,
আইন দুজের ইন,
আইন দুজের রিন,
গাইন দুজের গিন,
গইন দুজের গিন,
গাইন দুজের কিন,
ফা দুজের ফিন,
ফা দুজের ফিন,
ফিন,
কফ দুজের কিন,
কফ দুজের কিন,
কফ দুজের কিন,
কাফ দুজের কিন,
কাফ দুজের কিন,
কাফ দুজের কিন,
লাম দুজের লিন,
লাম দুজের নিন,
লাম দুজের লিন,
মিম দুজের মিন,
মিম দুজের মিন,
মিন,
নুন দুজের নিন,
নুন দুজের নিন,
নুন দুজের নিন,
ওয়াও দুজের উইন,
ওয়াও দুজের উইন,
ওয়াও দুজের রিন,
ওয়াও দুজের উইন,
ওয়াও দুজের উইন,
রাও দুজের রিন,
হা দুজের হিন,
হা দুজের হিন,
হা দুজের হিন,
হামজা দুজের ইন,
হামজা দুজের ইন,
হামজা দুজের ইন,
ইয়া দুজের ইন।
ইয়া দুজের ইন।
ইয়া দুজের ইন।
তাহলে বুঝতে পারলেন?
জি হুজুর।
তারপরে দেখেন দু পেশ কি আছে?
দু পেশ।
দু পেশ। তাহলে দু জাবার হলো, দু জের হলো, এবং এবার আসবে দু পেশ। দেখেন হামজা দু পেশ উন,
পেশ। হামজা দু পেশ উন,
বা দু পেশ বুন,
হামজা দু পেশ উন, বা দু পেশ বুন,
বা দু পেশ বুন,
তা দু পেশ তুন,
তা দু পেশ তা দু পেশ তুন,
তা দু পেশ তুন,
হা দু পেশ সুন,
সা দু পেশ সুন,
তা দু পেশ সুন,
আচ্ছা, জিম দুপেশ জুন।
সা দুপেশ জুন
জিম দু পেশ জুন।
জিম দুপেশ জুন।
জিম পেশ জুন।
জিম দুপেশ জুন।
হা দুপেশ হুন।
হা দুপেশ
হুন।
খ দুপেশ খুন।
খ দুপেশ খুন।
দাল দুপেশ দুন।
দাল দুপেশ দুন।
দাল দু পেশ দুন।
জাল দুপেশ জুন।
জাল দুপেশ জুন।
জাল দু পেশ জুন।
র দুপেশ রুন।
র দুপেশ রুন।
র পেশ রুন।
জা দুপেশ জুন।
জ দু পেশ জুন।
সিন দুপেশ সুন।
সিন দু পেশ সুন।
শিন দুপেশ সুন।
শিন দুপেশ শুন।
শিন দুপেশ সুন।
শিন দু পেশ সুন।
সদ দুপেশ সুন।
সদ দুপেশ সুন।
সদ দু পেশ সুন।
জদ দুপেশ জুন।
জদ দুপেশ জুন।
জ দু পেশ জুন।
ত দুপেশ তুন।
ত দুপেশ তুন।
ত দু পেশ তুন।
জ দুপেশ জুন।
জদ দুপেশ জুন।
জ দু পেশ জুন।
ত আইন দুপেশ উন।
আইন দুপেশ উন।
আইন দু পেশ উন।
গইন দুপেশ গুন।
গাইন দুপেশ গুন।
গইন দু পেশ গুন।
আচ্ছা, ওই দেখতে পাচ্ছেন গয়েনটা দেখতে পাচ্ছেন?
জি হুজুর।
জি হুজুর।
আচ্ছা, ফা দুপেশ ফুন।
ফা দু পেশ ফুন।
ফা দুপেশ ফুন।
কফ দুপেশ কুন।
কফ দুপেশ কুন।
কফ দু পেশ কুন।
লাম দুপেশ লুন।
লাম দুপেশ লুন।
লাম দু পেশ লুন।
না, এটা কফের পরে কাফ, কাফ দুপেশ কুন।
কফ দুপেশ কুন। কাফ দুপেশ কুন।
কাফ দু পেশ কুন।
তারপর লাম দুপেশ লুন।
লাম দুপেশ লুন।
লাম দু পেশ লুন।
আর মিম দুপেশ মুন।
মিম দু পেশ মুন।
মিম দুপেশ মুন।
আচ্ছা, এটা বুঝতে পারলেন?
জি হুজুর।
আচ্ছা, পড়েন। নুন দুপেশ নুন।
নুন দুপেশ নুন।
নুন দু পেশ নুন।
ওয়াও দুপেশ উন।
ওয়াও দু পেশ উন।
ওয়াও দুপেশ উন।
হামজা দুপেশ উন।
হামজা দু পেশ উন।
হা দুপেশ হুন।
হামজা দুপেশ উন।
হামজা দুপেশ উন।
এটা হা দুপেশ হুন, এটা হামজা দুপেশ উন, ঠিক আছে?
হামজা দু পেশ
হা দুপেশ হুন। হামজা দুপেশ হুন।
হা দু পেশ হুন।
তারপর দেখেন ইয়া দুপেশ উন।
ইয়া দুপেশ উন।
ইয়া দু পেশ উন।
আচ্ছা, তাহলে আজকে পড়াটা বুঝতে পেরেছেন?
জি হুজুর।
আচ্ছা, আর কি পড়া দেবো আপনাদের? যেখানে একটু আছে দেখেন, এখানে বলা হয়েছে নুন সাকিন, নুন সাকিন অথবা তানবিনের, নুন সাকিনের বর্ণনা। কি বলা হয়েছে? নুন সাকিনের
নুন সাকিনের বর্ণনা।
বর্ণনা। দেখেন বলা হয়েছে যে নুনের উপর সুকুন জজম হয়, কি বলা হয়? যে নুনের উপর
যে
কোন জজম হয়
সুকুন জজম হয় তাকে নুন সাকিন বলে। তাকে কি বলে?
নুন সাকিন বলে।
নুন সাকিন বলে। যেমন তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়।
একই রকম হয়।
দেখেন যেমন বলা হয়েছে, যেমন বা দু জাবার বান এবং বা নুন জাবার বান।
বা দুই জবর বান,
দেখছেন?
বা
আমরা একটু আগে প্রথমে পড়িনি বা দু জাবার বান পড়িনি?
জি।
জি।
আচ্ছা, তারপরে পড়েছি বা নুন জের বা দুজের বিন, বা দুজের বিন পড়িনি?
বা দুজের বিন। জি।
আচ্ছা, তারপর আচ্ছা তারপরে বা দু পেশ বুন পড়েছি তো, বা দু পেশ বুন পড়েছি।
বা জি।
তো দেখেন এখানেও ঠিক তেমন বা নুন জের বিন আসবে, বা নুন পেশ বুন হবে।
জি হুজুর।
তানবিনের আওয়াজ এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, বুঝতে পেরেছেন? নুন সাকিনটা শুধুমাত্র নুনের উপরে আসবে, বুঝতে পেরেছেন?
জি।
শুধুমাত্র নুনের উপরে আসবে। এই যে দেখেন, এই যে
নুনের উপরে আসবে।
আসবে।
এই যে এসেছে দেখেন, এই যে দেখছেন, এই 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 নুন এবং তার উপরে সাকিন ছোট্ট করে দেখেন, এই যে সাকিন, এই এই যে সাকিন, উপরে যখন এরকম সাকিন আসবে তখন নুন সাকিন হবে এবং নুন সাকিনের আওয়াজ তানবিনের আওয়াজের মতো একই রকম হয়, বুঝতে পেরেছেন?
জি। জি। জি হুজুর।
আচ্ছা দেখেন এখানে পড়লে বুঝতে পারবেন ইনশাআল্লাহ আমরা। দেখেন এই যে পড়াটা আছে, তা দু জবর কি আছে?
তা দু জবর তান।
জাবার তান।
আচ্ছা এটা দেখেন তা নুন জবর
তা নুন জবর তান।
তা নুন জবর তান।
বুঝতে পেরেছেন? এটা হলো তানবিনের আওয়াজ, এটা এই যে প্রথম, এটা হলো তানবিনের আওয়াজ।
জি।
দুই জবর দুই দু পেশকে তানবিন বলা হয়।
জি।
তাহলে তা দুই জবর তান, আর এটা হলো নুন সাকিনের আওয়াজ, তানুন জবর
জি।
জি।
তান, একই রকম আওয়াজ নয়? তান তান একই রকম আওয়াজ হয়েছে না হয়নি?
জি। তান।
জি।
জি।
বুঝতে পেরেছেন? তা দুই জবর তান, তানুন জবর তান, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। আচ্ছা তারপরে দেখেন তা দুজের
তা দুজের তিন।
তাজুদের তিন।
দেখেন তা দুজের
তিন।
তা দুজের তিন।
আর এটা তানুনজের
তা দু তা নুনজের তিন।
তানুনজের তিন।
তানুনজের তিন। তাহলে এখানেও তিন আছে, এখানে তা দুজের তিন আছে, এখানে তা নুন যে তিন আছে, বুঝতে পেরেছেন? এখানে দুই জবর দুই যে দু পেশকে তানবিন বলা হয়, আর এখানে নুনের উপরে সাকিন এসছে, অর্থাৎ সাকিনের কাজ আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়া। তাহলে এখানে হবে তা দুজের, একটা হবে তা দুজের তিন এবং একটা হবে তা নুন জের তিন, বুঝতে পেরেছেন?
জি।
জি।
আচ্ছা তারপরে দেখেন সাধু পেশ
খবর আছে বন্ধুরা?
সা দু পেশ সিন।
সাদু পেশ সান।
সানা সরি, তাদু পেশ
সান। তা দু পেশ
তা দু পেশ তান।
তাদু পেশ তুন।
তান।
আর এখানে তানুন পেশ,
তা দু পেশ তুন।
তা দু পেশ তুন।
এখানে আছে তানুন পেশ
তা নুন পেশ তুন।
তা নুন পেশ তুন।
তুন। সাদু জবর সান,
সা দু জবর সান।
সাদু জবর সান।
সানুন জবর সান।
সা নুন জবর শান।
সানুন জবর শান।
সান।
তারপর দেখেন সাদুজের
সা দুজের শান।
সাদুজের সিন, আর সানুন জের সানুন জের
সা দুজের সিন। সা নুন জের সিন।
সিন। তাহলে বুঝতে পারছেন তো পড়াটা?
জি হুজুর।
আচ্ছা দেখেন সাদু পেশ
সা দু পেশ সুন।
আচ্ছা সানুন পেশ
সা নুন পেশ সুন।
সানুন পেশ সুন।
সাদু পেশ শুন এবং সানুন পেশ শুন। বুঝতে পারলেন? তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়।
জি হুজুর।
বুঝতে পেরেছেন?
জি।
বুঝতে পেরেছেন নাকি পারেননি?
জি হুজুর।
তারপরে দেখেন জিম দু জবর, জিম দু জবর জান, আর এটা হবে
জিম দু জবর জান। জিন জিম জিন নুন জের জান।
জের নয়, জিম নুন জবর
জিন নুন জবর
জিম নুন জবর জান।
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 আচ্ছা তারপরে দেখেন এটা বলেন তো কি হবে, এটা কি হবে বলেন?
জিম দুজের
জিম দুজের জিন।
জিন, জিম দুজের জিন, আর এটা কি হবে?
জিম নুন জের জিন।
জিম নুন জের জিন।
জিম নুন জের জিন।
মাশাআল্লাহ। আচ্ছা এটা দেখেন জিম দু পেশ জুন, বলেন জিম দু পেশ জুন
জিম দু পেশ জুন
জুন।
এবং জিম নুন পেশ জুন।
জিম নুন জের জুন।
বুঝতে পেরেছেন?
জি।
পেশ জুন।
তারপরে দেখেন দাল আলিফ দাল দুই জবর দান, আর এখানে আছে
দাল দু জবর দান।
দান।
দাল নুন জবর দান।
দাল নুন জবর দান।
দাল নুন জবর দান।
দান। আচ্ছা তারপরে দেখেন দাল দুজের দিন,
দাল দুজের দিন।
দাল দুজের দিন।
দিন। আচ্ছা তারপর দেখেন দাল নুন জের দিন।
দাল নুন জের দিন।
দাল নুন জের দিন।
বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
জি। জি হুজুর।
তারপরে দেখেন দাল দু পেশ দুন,
দাল দু পেশ দুন।
দাল দু পেশ জুন।
দাল নুন পেশ দুন।
দাল দু পেশ জুন। দাল নুন পেশ জুন।
দাল নুন পেশ জুন।
আচ্ছা এই পড়াটা বুঝতে পেরেছেন নাকি পারেননি বলেন?
জি বুঝতে পেরেছি হুজুর।
আচ্ছা মাশাআল্লাহ। তা এই পড়া আজকে যে পড়াটা হলো এই পড়াটা নিয়ে কারো কোনো সমস্যা আছে?
জি না হুজুর।
জি না।
বুঝতে পেরেছেন তো সবাই?
জি হুজুর।
জি।